এখানকার এদের যেই সিস্টেমগুলো আমরা দেখলাম ঘুরে ফিরে, পুরো বিল্ডিংটাই এই প্রতিষ্ঠানের জন্য এবং এখানে অনেকগুলো ফ্যাসিলিটিস আছে।
এই স্কুলটা হচ্ছে ইয়ার 1 থেকে ইয়ার 6 পর্যন্ত। তো আমি আমার ছেলের জন্য প্ল্যান করছি।
আমি বাচ্চা নিয়ে আসছি, আমরাও চাই যে এভাবে একটা ভালো প্রাইমারি স্কুল হোক।
Especially for the girls, they need something like this. I'm personally, I'm a parent because of the culture, the religion.
Daffodil স্কুলের যে লোকেশনটা ভেরি নাইস।
আমরা অনেক সাড়া পেয়েছি কমিউনিটি মানুষের কাছ থেকে, যাদের প্যারেন্টসের অনেক কোশ্চেন ছিল, আমাদের যে এডুকেশনাল সেমিনারের মাধ্যমে তারা জানতে পেরেছে।
আমাদের ফার্স্ট ইয়ার উপলক্ষে আমরা ডিসকাউন্টেড ফি প্রোভাইড করতেছি।
ওরা ভালো একটা উদ্যোগ নিয়েছে, ইসলামিক একটা স্কুল উদ্বোধন করতেছে।
আমরা আশা করি এই স্কুলের মাধ্যমে আমাদের কমিউনিটির সেই আশা এবং প্রত্যাশার প্রতিফলন ঘটবে।
যে এডুকেশন ইনস্টিটিউট আছে, স্কুল যারা আছে, লোকাল কমিউনিটি, লোকাল প্যারেন্টস সবই সাপোর্ট করতাম।
Congratulations. Firstly, I'd like to congratulate Daffodil Prep School for opening this school in Ward, Whitechapel Ward, Commercial Road.
Visiting this school opening day.
Daffodil অনেক দূরে এগিয়ে যাক, দোয়া করি।
আজকে আমাদের যে ওপেন ডে ছিল, আমাদের যে রেজিস্ট্রেশন প্রসেস প্লাস আমাদের যে এডুকেশন সেমিনার ছিল, সেখানে এখানে অনেক প্যারেন্টস এখানে এসেছিলেন ইন the মর্নিংয়ে। আবার আমাদের সেকেন্ড সেশন আবার 2টার সময় শুরু হবে, সেখানে অনেক প্যারেন্টস তারা ইন্টারেস্ট শো করছে। তো আমরা অনেক সাড়া পেয়েছি কমিউনিটি মানুষের কাছ থেকে, যাদের প্যারেন্টসের অনেক কোশ্চেন ছিল, আমাদের যে এডুকেশনাল সেমিনারের মাধ্যমে তারা জানতে পেরেছে। এবং আজকে যে রেজিস্ট্রেশন প্রসেস আমাদের শুরু হলো অফিসিয়ালি, এটা আমাদের সেপ্টেম্বর থেকে যে ক্লাস শুরু করবে তারই ফলশ্রুতিতে রেজিস্ট্রেশন প্রসেস শুরু আর কি।
আজকে আমাদের প্যারেন্টস ওপেনিং ছিল, প্রিপারেটরি স্কুলের যে উদ্বোধনটা, তো আমরা সব প্যারেন্টসরা এখানে এসেছি। তো মূলত আনিস ভাইয়ের সঙ্গে আমাদের অনেক দিন থেকেই সম্পর্ক। আমার মেয়ে এখানে 11 প্লাসে যায়ও, তো ওখান থেকেই এখন যেটা হচ্ছে এই স্কুলটা হচ্ছে ইয়ার 1 থেকে ইয়ার 6 পর্যন্ত। তো আমি আমার ছেলের জন্য প্ল্যান করছি। এটা একটা ইসলামিক স্কুল টাওয়ার হ্যামলেটসের মধ্যে। তো যেহেতু আমরা বাচ্চাদেরকে এখানে ব্রিটিশ কারিকুলামও শেখাতে পারবো, সেজন্য আমারও একটু ইন্টারেস্ট গ্রো হয়েছে। আর পুরো লাইব্রেরি দেখেছি, এখানে সায়েন্স ল্যাব আছে, মেডিকেল সেকশন আছে, নামাজ পড়ার জায়গা আছে, সব কিছু দেখে খুবই ভালো লেগেছে। আর টিচাররাও আমাদের সঙ্গে ফেস টু ফেস কথা বলেছে, টিচারদের কোয়ালিফিকেশন থেকে শুরু করে আমরা সব কিছু জানতে পেরেছি।
আমি বাচ্চা নিয়ে আসছি, আনিস ভাই এখানে যে ফাউন্ডার, ওনার সাথে আমার বাচ্চা এখানে আগে টিউশন করতো, ওই যে প্রাইভেট টিউটর ছিল। উনি এটা ওপেন করার আগে থেকেই বলছে যে আমি একটা স্কুল ওপেন করতে যাচ্ছি। আমাদের টাওয়ার হ্যামলেটে তো বেশি নাই, 2-3টা মনে হয়, এটা মনে হয় ফোর্থ হয়তো। তো আশা করি হয়তো আমাদের আশা অনুরূপ হবে। আমরাও চাই যে এভাবে একটা ভালো প্রাইমারি স্কুল হোক এবং যাতে আমাদের বাচ্চারা ইসলামিক যে মূল্যবোধে এবং সব কিছুতে এখানে লার্ন নিতে পারে, শিক্ষা করতে পারে, শিক্ষা নিতে পারে, এটা একটা ব্যবস্থা হলে আমরা উপকৃত হব। আমাদের গার্ডিয়ান হিসাবে আমাদের বাচ্চাদেরকে সেভাবে ইসলামিক শিক্ষা শিক্ষিত করার একটা প্ল্যাটফর্ম তৈরি হোক।
এখানকার এদের যেই সিস্টেমগুলো আমরা দেখলাম ঘুরে ফিরে, পুরো বিল্ডিংটাই এই প্রতিষ্ঠানের জন্য এবং এখানে অনেকগুলো ফ্যাসিলিটিস আছে। তার মধ্যে হচ্ছে যে বাচ্চাদের জন্য সায়েন্স শেখার জন্য যেই সুবিধাগুলা, ধর্মীয় যে বিষয়গুলো যেটা দেখলাম হচ্ছে নামাজ পড়ার জন্য সুবিধা আছে। এর সাথে সাথে হচ্ছে যে ওদের যে একাডেমিশিয়ানস যারা আছে এখানে, যারা টিচার, তারাও অনেক বেশি অভিজ্ঞ যেটা মনে হলো, এবং তাদের প্রিপারেশন বাচ্চাদের জন্য অনেক হাই লেভেলের। আশা করা যাচ্ছে তারা ভালো করবে ইনশাল্লাহ ভবিষ্যতে।
I think this is brilliant to have this initiative. We need this kind of school in the country, especially for the girls. They need something like this. And personally, I'm a parent. I send my girl to a private school in North London. I wish if I live this area, I will definitely bring my girl here because of the culture, the religion, the subjects we are delivering is for example, the computer, ICT and all that. I think is something brilliant, and I wish luck to everyone.
Daffodil স্কুলের যে লোকেশনটা ভেরি নাইস। এখানে টাওয়ার হ্যামলেটসের ভিতরে এটার লোকেশনটা কমার্শিয়াল রোড। এটা যে কোনো জায়গা থেকে এটা বাই বাস, যে কোনো বাসে এখানে আসা যাবে সহজে। এখানে আন্ডারগ্রাউন্ডও আছে।
আমাদের যে স্কুলটা মেইনলি ন্যাশনাল কারিকুলামের পাশাপাশি যে ইসলামিক ইথোস হবে, ইসলামিক স্কুল বলতে পারেন এই ক্ষেত্রে। তো সমানভাবে আমাদের ন্যাশনাল কারিকুলামের পাশাপাশি ইসলামিক শিক্ষাটাও বাচ্চাদেরকে দেওয়া হবে। এখানে ইসলামিক স্টাডিজ, কোরআনিক স্টাডিজ সহ আধুনিক শিক্ষা পদ্ধতি এখানে চালু করা হবে। আমাদের এখানে যে পাঁচতলা বিল্ডিং আছে, এখানে পাঁচতলা বিল্ডিংয়ের সব মডার্ন ফ্যাসিলিটিস আছে। ক্লাসরুমে আমাকে স্মার্ট বোর্ডের মাধ্যমে ক্লাস টিচিং দেওয়া হবে, যাতে স্টুডেন্টরা এবং টিচারদের রিসোর্স অ্যাভেলেবল থাকে সবসময় এবং কোরআনিক স্টাডিজ, ইসলামিক স্টাডিজ সহ ন্যাশনাল কারিকুলামের সব ধরনের ফ্যাসিলিটিস থাকবে।
আমরা স্পেশালি প্যারেন্টসদের যে কোয়েশ্চেনগুলো আছে, আমরা সেগুলো আনসার দেওয়া ট্রাই করতেছি। সো আমাদের কমন কোয়েশ্চেনের মধ্যে আছে আমাদের ফি নিয়ে। সো আমাদের ফি অত্যন্ত অ্যাফোর্ডেবল এবং কম্পিটিটিভ অ্যাজ ওয়েল। সো আমাদের যে লোকাল অন্যান্য স্কুলগুলো আছে, আমরা তাদের সাথে কম্পিটিটিভ থেকে ফিটা অ্যাডজাস্ট করা ট্রাই করেছি এবং আমাদের ফার্স্ট ইয়ার উপলক্ষে আমরা ডিসকাউন্টেড ফি প্রোভাইড করতেছি এবং আমাদের প্রত্যেকটা ফি ডিটেলড ইনফরমেশন আপনারা আমাদের ওয়েবসাইটে পাবেন। এছাড়াও হচ্ছে আমাদের আজকে আরেকটা আসার উদ্দেশ্য হলো, তাদের বাচ্চারা যে ফ্যাসিলিটিতে বড় হবে, তারা সেই ফ্যাসিলিটি ওনারা দেখে গেছেন নিজের চোখে। সো আমাদের নিজস্ব ক্যাম্পাস, আমাদের একটি পাঁচতলা সুবিশাল বিল্ডিং আছে কমার্শিয়াল রোডে। সো যেখানে আমরা হচ্ছে প্রত্যেকটা classroom equipped with multimedia classroom, so for example smart board এবং প্রজেক্টার্স। এছাড়াও আমরা প্রত্যেকটা বাচ্চাকে ল্যাপটপ এবং আইপ্যাড প্রোভাইড করতেছি while they are inside the building, তাদের ক্লাসের এইডের জন্য। এছাড়াও আমাদের নিজস্ব সায়েন্স ল্যাব এবং কম্পিউটার ল্যাব আছে, পাশাপাশি আমাদের নিজস্ব লাইব্রেরি ডেডিকেটেড এবং আমাদের প্রত্যেকটা পুরো বিল্ডিং আমাদের ফুলি এয়ার কন্ডিশনড এবং টেম্পারেচার কন্ট্রোল। এছাড়াও আমাদের নিজস্ব লিফট এবং অন্যান্য ফ্যাসিলিটি আছে, যার মাধ্যমে বাচ্চারা অত্যন্ত উপকৃত হবে।
আমাদের বিশেষ করে টাওয়ার হ্যামলেটস এবং নিউহাম এরিয়াতে একটা ইসলামিক স্কুলের খুবই প্রয়োজন ছিল। আমরা আশা করি এই স্কুলের মাধ্যমে আমাদের কমিউনিটির সেই আশা এবং প্রত্যাশার প্রতিফলন ঘটবে। আমাদের বাচ্চারা, আমাদের পরবর্তী জেনারেশন যারা, তারা দিনী এবং জাগতিক শিক্ষার সমন্বিত এই সিলেবাসের মাধ্যমে তারা আদর্শ নাগরিক হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে পারবে এবং নিজেদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারবে। এর মাধ্যমে আমাদের কমিউনিটি, বিশেষ করে আমাদের লোকাল কমিউনিটি টাওয়ার হ্যামলেটস সহ আমরা যারা এই এলাকাতে বসবাস করতেছি, আমরা খুবই উপকৃত হব।
এরা তো আগে আনিস ভাই দীর্ঘ দিন ধরে এক্সেল টুইটারের টিউশনির ইয়েটা করে আসছে অনেক সুনামের সাথে। তো এখন ওরা ভালো একটা উদ্যোগ নিয়েছে, ইসলামিক একটা স্কুল উদ্বোধন করতেছে। তো ইনশাল্লাহ আমাদের বাঙালি কমিউনিটির জন্য অনেক সুখবর, আনন্দের বিষয়। আস্তে আস্তে আমরা আরও যেন এখন তো গ্রামার স্কুলের জন্য যাইতে হলে বিভিন্ন শহরের বাইরে যেতে হয়, তো এটা দেখা থেকে ইনশাল্লাহ আমাদের জন্য একটা ভালো দিক, আমাদের বাচ্চা কাচ্চারা সামনের দিকে গ্রামার স্কুলে পড়তে পারবে বা আসতে পারবে।
ড্যাফোডিল স্কুলে নতুন একটা স্কুল আজকে অফিসিয়ালি ওপেন হয়েছে, Whitechapel Road, Commercial Road. It's so important that our educational institute, আমি মনে করি আমরা যে এডুকেশন ইনস্টিটিউট আছে, স্কুল যারা আছে, লোকাল কমিউনিটি, লোকাল প্যারেন্টস সবাই সাপোর্ট করতাম, কারণ education is the only way আমরা পভার্টি ট্যাকল করতাম পারবো। Education is the only way আমরা সোসাইটির হেভিলি ইম্প্যাক্ট করতাম পারবো। So I pray for Daffodil, and I hope they can provide top quality education and all the best to them and the institute.
Congratulations. Firstly, I'd like to congratulate Daffodil Prep School for opening this school in Ward, Whitechapel Ward, Commercial Road, and it is a commendable institute. They have been well known in the community for Excel Tutor. Now they have taken the expertise onto the next level by opening a primary school for all and for the greater benefit of people who or the students that are in Tower Hamlets. And this is a testimony to this organization that they have thought about education. They have made progressive steps to make sure that there is education and there's options for education within Tower Hamlets. And I'd like to congratulate this team today on the opening of the school. And inshallah, in September, they will be taking students on, and we pray for the success of this organization.
Visiting this school opening day, I think it's a great opportunity for our community. Alhamdulillah, we were wishing for this kind of a school for many decades because we did not have the combination of education with Islamic school. This is, I think, a chance for our future, next generation, brighter future.
আমাদের লোকেশনটা হচ্ছে যে কমার্শিয়াল রোডে, ইস্ট লন্ডন হোয়াইট চ্যাপেলের পাশাপাশি, 161 to 163 Commercial Road, London E1 2DA। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্যারেন্টসরা যারা ইন্টারেস্টেড আছেন, এখনও আমাদের কিছু প্লেস অ্যাভেলেবল এখনও আছে। আমাদের এখানে more than 60 students already enroll হয়ে গেছে। আমাদের ক্যাপাসিটি আছে, এবছর আমাদের টার্গেট হচ্ছে 100 স্টুডেন্টস এবং অনেক, আমি গত রাতেও দেখছি অনেক প্যারেন্টস এখানে তারা অ্যাপ্লিকেশন সাবমিশন করছে। সেপ্টেম্বর থেকে আমাদের ইয়ার 1 থেকে ইয়ার 6 পর্যন্ত হবে। এই স্টুডেন্টগুলো আমরা ভর্তি নিতেছি এখন।